এই একটা কারণেই ছাত্ররা Spoken English কোর্সে টাকা দিয়ে ভর্তি হয়েও কোর্স শেষ করতে পারে না। সেম একটা ঘটনা ফ্রিল্যান্সিং কোর্সেও হয়, যে তারা হয়তো টাকা দিয়ে কোর্সে ভর্তি এনরোল করেছে, কিন্তু কি ফ্রিল্যান্সিং কোর্সটা শেষ করতে পারে না। এটা কেন হয়? কারণ সব কিছুই একটা এন্ড গোল থাকে। যেমন ফ্রিল্যান্সিং কোর্সের একটা এন্ড গোল হলো যে টাকা ইনকাম করা, অথবা স্পোকেন ইংলিশের একটা এন্ড গোল হলো যে ইংরেজিতে কথা বলতে পারা। এখন এটা শেখানোর জন্য কিছু পদ্ধতি আছে বা কিছু তরিকা আছে। যেমন ধরেন আমি আপনাকে ই শেখাইতে চাই, যে আপনার এন্ড গোল হলো আপনি ই শিখবেন, ঠিক আছে। এখন এই ই শিখাইতে চাইলে আমাকে কি কি লাগবে, এটার স্টেপ বাই স্টেপ পদ্ধতি হলো আপনাকে আমার এই শিখাইতে হবে, বি শিখাইতে হবে, সি শিখাইতে হবে, জি শিখাইতে হবে, তারপর ইতে যাব। এটা হলো স্টেপ বাই স্টেপ একটা জার্নি। এখন আমি যখন এর ক্লাস নিব বা আমি যখন আপনাকে এই পড়াবো, তখন আপনার মাথায় কি থাকবে জানেন? যে ই কই, আমি তো ই শিখতে এসেছি। আবার ধরেন যখন আমি আপনাকে বি পড়াবো, তখন আপনার মাথায় থাকবে স্যার ই কই, ই তো নাই, আপনি পড়াচ্ছি তো বি, হ্যাঁ স্যার ই কই। আবার যখন সি শিখাবো তখন আপনার মাথার মধ্যে শুধু এটাই আছে, স্যার ই কই। সেই ই খুঁজতে গিয়ে আর কি আমাদের শেখা হয় না। ঠিক তেমনি Spoken English কোর্সের ছাত্ররা একটা ক্লাস করেই চাই স্যার কথা বলতে পারি না কেন, কারণ ওর মাথায় আছে যে কথা বলতে হবে। ঠিক তেমনি দুইটা ক্লাস করার পর স্যার আমি ফ্লুয়েন্ট হইতে পারছি না কেন, ঠিক আছে, কারণ সবসময় ফোকাস থাকে ইন্ট গোলে। তো এটা একটু আমাদের মাথা থেকে ঝেড়ে ফেলি যে সব কিছু শেখার তরিকা আছে, স্টেপ বাই স্টেপ আমরা যখন জার্নিটা ফলো করবো তখন আমরা ইংরেজিতে কথা বলতে পারবো। ধন্যবাদ।